যুবকের সিজদা আল্লাহর আরশkai পাউত नौजवान সিজদা দিলে আল্লাহ আরশ আযীম থেকে বলি যুবক তুই আমারে সিজদা দিলি যা ওয়াদা দিলাম হাসরের ময়দান আমি তরে আমার আশের ছায়া দেব বাহ তরে আমি পাশে বসাবো नौजवान তুই স্টেইজে বইবি স্টেইজে স্টেইজে বসো বাকিরা তাকায় দেখবি বাপ রে আম্বালাকার হEntityType বাদশা চলেন এই আয়াত গুলোর বলি শুধু তর্জমা আল্লাহ তালা বলেন মনে ফলাফল তুমিও একদিন থাকবা না পৃথিবী একদিন থাকবে না এই গোটা জমিন আমি আল্লাহ তালা চূর্ণ বিচূর্ণ করে ফেলব সব শেষ করে ফেলব আসমান জমিন চন্দ্র সূর্য সব শেষ করে ফেলবো হাসরের মাঠ কায়েম হবে আর রব সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবে হাসরের মাঠে তোমার রব আল্লাহ হাসরের মাঠে আগমন করবেন কোটি কোটি ফেরেস্তা। হাসরের ময়দানে সারিবদ্ধ ভাবে দাঁড়াবে